বন্ধুরা, দেখি আপনার পার্টনারের নেক্সট অ্যাকশন আপনার জন্য কি হতে চলেছে। ওয়াও, দেখুন উনি এতদিন নিজের মেটেরিয়ালস্টিক, নিজের টাকা পয়সা এগুলোর উপর পিছনে ছুটছিলেন, বাট উনি কিন্তু সব কিছু ছেড়ে ভালোবাসাটাকে চুজ করবেন, ঠিক আছে, যেটা আমি দেখতে পাচ্ছি। আর আপনাকে চুজ করবেন, উনি আপনাকে পুরোপুরি চুজ করবেন। আর উনি বুঝতে পারবেন যে আপনি উনার একমাত্র ভালোবাসার মানুষ, আপনি ছাড়া ওনাকে কেউ এত ভালোবাসেনি। আর আপনি খুবই লয়াল অ্যান্ড পিওর মানুষ, আর আপনি ওনার মতো মানুষকে চুজ করেছেন, সেটা ওনার জন্য প্রাউড। অ্যান্ড দেখুন, আপনি হয়তো ওনার দিকে তাকাচ্ছেন না, উনি সেটা বুঝতে পারছেন। আপনি এখন নিজের নিজের উপর কাজ করছেন, সেটা উনি বুঝতে পারছেন। তো আপনাকে উনি আর যেতে দিবেন না। আর নিজের ভুল উনি বুঝতে পারছেন। এই মুহূর্তে হতে পারে আপনার পার্টনার একটু হেলথ ইস্যু চলছে, তো হেলথ থেকে বেরিয়ে উনি প্রচণ্ডভাবে হেলথ ইস্যু চলছে কিন্তু, ঠিক আছে, উনি আসছেন আপনার কাছে, সমস্ত ভয় সমস্ত কিছু ছেড়ে আপনি আপনার কাছে উনি আসছেন। অ্যান্ড হ্যাপি ফ্যামিলি কার্ড এসছে, উনি কিন্তু আপনার সঙ্গে লং টার্ম দেখেন, ঠিক আছে, নেক্সট অ্যাকশানে উনি লং টার্ম দেখেন। আর হ্যাংম্যান থেকে উনি কিন্তু আসবেন। তো আজকের জন্য এতটাই, thank you so much.